করতেছে ছাগল। দাঁত কয়টা?
দুইটা
পছন্দ হয়েছে?
18,000 টাকা।
ওরে
এটা কত?
18,000। ভেড়া কিনবা? ভেড়া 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 আছে এদিকে, এই যে ভেড়া, এদিকে ভেড়া উঠছে অনেক।
প্রাইস হাই বেটা, এটা বেশি।
হ্যাঁ পছন্দ মনে হয়ে গেছে, আচ্ছা দেখি গিয়া। হ্যাঁ
1800 হ্যাঁ
আচ্ছা চাচা নাম না ছাগল পছন্দ হয়েছে, দেও না মতো দাম কইন, সময় নষ্ট করতাম যায় আমার কথা।
1000 টাকা কম দিন।
না না 1000 টাকা এত বাজেট নেই, পোলা বাজে কি কিনবো বুঝুন না আপনি একটা।
কত দিবে? নয় দেবো।
না না ঠিকই আছে, নয় এত বড় গেছে আর অন্য ছাগল আছে, ছাগল দাও মিয়া।
দেখে
আরে দেখে লই,
আমারটা না আছে ভাই, লোন দেখে লোন, না দেখলে
এটা দেখো, এই ছাগল দেখো
দেখে লোন।
এটা
ঠিক আছে,
চাইলে তুমি কত?
লোন কত দিবেন? বললে দেন না,
কত কত কইছেন?
18,000 টাকা দাম কি করবো?
এত দাম দেওয়ার মতো দাম কইন লইয়া যায় যান গিয়া।
কত বলেন, কত দিবেন বলেন, বলে দেন, বেচা কিনা দাম বলে দেন।
কারণ কইতেছি আপনি চয়েস রাখছি, কারণ কইতেছি
একবার কই দিন ভাই। কই শুনি আমরা একবার দুইবার
ছোট চলবো। আঙ্গাও আঙ্গাও তুমি আঙ্গাও
এটা চলবো।
আবার এদিকে দেখি। হ্যাঁ এই যে দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো,
এই কালারটা ছাগল
আর অস্থির একটা কালার দেখো, কাগার।
বুঝি
20-30 কেজি হইব। এগুলো দামাদামি হইতেছে, দেখা যাক।
দেওয়ার দাম
আপনি কত শুন?
16,000
হ্যাঁ
আপনি কই যায়?
18,000।
দেয়ালাম চাচা জায়গা দেয়া। এটা মনে হয় বিক্রি হয়ে গেছে না? এই ছাগলটা বিক্রি হয়ে গেছে। কোন দিকে কোন দিকে? এই ছাগল সুন্দর ছাগল বিক্রি হয়ে গেছে।
আর দামাদামি চলতেছে, দামাদামি চলতেছে।
সাইজ কত? সাইজ কত?
ছাগলের বিচি দেয় দোষ, কাকা বিচি দেয় দিও ছাগলের।
সমস্যা নেই। চার দাঁত, চার দাঁত, দাঁত না।
এই
সমস্যা নেই।
14,000 টাকা দাম করবে।
আর একবার লই লই লো,
14,000 দাম হচ্ছে, বেটা দিব, দিলে তো দিয়া তো 14।
দেয়া লাইন লই দেখা।
আর দাম নিয়ে বাচ্চা দেন, বাচ্চা।
রাম ছাগল দাও একটা, যাও। না এত এত বড় দরকার নাই, ছাগলে ফাড়া দিছে একটা ভাই আমারে। ছাগল যদিও কম। এটা দেখো আবির, এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
তুমি ঘুরান দিও, পরে আমরা দেখি। পাও।
ও দেশি কিনবা? এটা দেখো। এই ছাগল খুবই কম উঠছে ছাগল। আচ্ছা এনে বলে 1 লাখ টাকার উপরে ছাগল উঠছে বলে একটা।
ছাগল দেখতাম দেয় আয়ো, আমি দিলাই একটু আয়ো পরে।
হ্যাঁ কি কইলে কাকা বলে, কইলে 1 লাখ টাকার দামে ছাগল উঠছে বলে। কাকা 1 লাখ টাকার দামে ছাগল উঠছে বলে একটা। না ভুয়া খবর, ভুয়া খবর, ভুয়া খবর। 1 লাখ টাকার দামে ছাগল জানে। কি সুন্দর ছাগল, বড় মতো সুন্দর ছাগল। ও সুন্দর সুন্দর ছাগল উঠছে। আসলে চামু যে ভিতরে ভয়ও করে যাবার গেলে। সুন্দর কালার ছাগল। আসলে ছাগল টাগল পার্সোনালি আমার পছন্দ না। এটা সুন্দর কালার, হরিণ টাইপ ছাগল, চোখে আবার লাইট জ্বলতেছে।
আমি চাইছি আমরা কবার ভাই 10,000 12,000 কোন না, এটা আমি আমার কথা হলো দাম হইছে 20,000।
ওরে বাবা, ছাগল আমার গোতায় মাইরে দিতেছে, ছাগল গোতা দিবা দিতেছে। দেখ ছাগলের আসলে ছাগল তেমন বসে নাই, ছাগল অল্পই বসছে। আচ্ছা এখানে দুইটা বড় বড় ছাগল আছে, আমি দেখাই দেখাই আমি আমার লাইভ অফ করে দিব, কারণ ফোনেরও চার্জের কন্ডিশন ভালো না। দুইটা ছাগল খুব বড় বড় ছাগল। দাদা কি আপনার আপনার কোনটা দাম কত বলছেন? দাম কোনটা কত? হ্যাঁ এই যে সুন্দর দুইটা গরু ছাগল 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 হচ্ছে, এটা 60, এটা 55।
ক্যামেরাতে আসতেছে না, সুন্দর করে আসতেছে না, বড় সাইজ আসতেছে না।
আসলে কিসে জায়গা জায়গা আসলে না, এটাই মানে রিয়েলি যত বড় ক্যামেরা তত আসতেছে না, বাট ছাগল অনেক বড়।
মানে যত বড় দেখা যায়
রাতের বেলা তো এত সুন্দর করে ক্যাপচার করাও যাইতেছে না।
এখন কিছুটা আসতেছে, নিচে থেকে ধরেন, নিচে থেকে।
দুইটা হলো 1 লাখ টাকায়, হয় দুইটার দাম 1 লাখ টাকায়, এটা 60 একটা 55। যাক ভালো, এটাই মনে হয় কইছি সবাই যে দুই এক লাখ টাকা দামে ছাগল উঠছে। তো আমি অফ করে দিব, কারণ আমার গুটু পাড়ায় অবস্থা খারাপ, আমি আর রাখবো না। এই একটা সুন্দর ছাগল আবিদেরকে হারাইছি, এই একটা সুন্দর ছাগল, এটা দাম করছিল প্রথম। তো আমি অফ করে দিয়েছি লাইভ। তো এই আমাদের ময়মনসিংহের হাট, গরু ছাগলের হাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
লাইভ।